বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আজ অনেক দিন পর নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে এলাম। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং বর্তমানে ট্রেন্ডিং। সেটি হচ্ছে জার্মানিতে নতুন একটি ভিসা চালু হয়েছে, যেটার নাম হচ্ছে অপরচুনিটি কার্ড। আজকে আমি সেই অপরচুনিটি কার্ড নিয়েই কথা বলবো। এটি মূলত একটি জব ভিসা, যদিও জব পাওয়ার আগেই এই ভিসাটি পাওয়া যায় এবং খুব সহজেই অ্যাপ্লাই করে চলে আসা যায় মিনিমাম মিনিমাম রিকোয়ারমেন্ট নিয়ে। বাংলাদেশ থেকেও এটি চালু হয়েছে, মূলত তৃতীয় বিশ্বের দেশগুলোর জন্যই এই ভিসাটি চালু হয়েছে। সো আমি আজকের ভিডিওতে তাহলে আলোচনা করা শুরু করি যে এই ওয়ার্ক এই অপরচুনিটি কার্ডটি কি এবং কিভাবে অ্যাপ্লাই করতে হয়, এর যে পয়েন্ট সিস্টেম আছে কিভাবে সেই পয়েন্টগুলো ক্যালকুলেট করতে হয়, এসব আর কি। এটি এই অপরচুনিটি কার্ড নিয়ে আমার প্রথম ভিডিও। তো এই যে ওয়েবসাইটটি দেখছেন, এই যে ক্রাঙ্কেন কার্তে ডয়চল্যান্ড, এই ক্রাঙ্কেন কার্তে ক্রাঙ্কেন কার্তে মানে হচ্ছে অপরচুনিটি কার্ড, ঠিক আছে, working in Germany with the opportunity card. So এই ওয়েবসাইট এটি জার্মান গভর্নমেন্টের অফিসিয়াল ওয়েবসাইট। এখানে যে ইনফরমেশনগুলি আছে এগুলো ভ্যালিড ইনফরমেশন, মানে কোনো মিস ইনফরমেশন নেই এখানে। সো পেজটি ইংরেজিতে, তো আমি বাংলায় বুঝিয়ে বলার চেষ্টা করব। সো এখানে opportunity card Germany, with the opportunity card candidate from non E U countries can enter Germany to look for a suitable job. এই অপরচুনিটি কার্ড এটি প্রদান করা হয় এই কারণেই যে নন ইইউ কান্ট্রিগুলো, থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি, যেমন বাংলাদেশ এর মধ্যে পড়ে, ইন্ডিয়া, পাকিস্তান, শ্রীলঙ্কা, এরকম আরও অনেক দেশ আছে, তারা এগুলোর মধ্যে পড়ে, আফ্রিকার কান্ট্রিগুলো পড়ে। সো আপনি খুব সহজেই এই ভিসাটি নিয়ে জার্মানিতে চলে আসতে পারবেন জব খোঁজার জন্য, জব খোঁজার জন্য চলে আসতে পারবেন। এবং এটি মানে খুব ফাস্ট, ইজি, অ্যাপ্লাই করা ইজি এবং লিগালি জার্মানিতে এন্ট্রি করা যায়। আমাদের দেশের অনেকেই আছেন যারা বিভিন্নভাবে দালাল ধরে এজেন্সির মাধ্যমে নানানভাবে ইউরোপ ঢুকতে চান, কিন্তু জার্মানিতে অবৈধভাবে ঢোকাও যায় না, থাকাও যায় না, বৈধভাবে আসতে হয়। রুলস ব্রেক করলেই ব্যাক করে পাঠিয়ে দেয়। আর এই অপরচুনিটি কার্ডের জন্য কোনো দালাল বা এজেন্সি এদের কাছে যাওয়ার কোনো প্রয়োজন নেই, কাউকে কোনো টাকা দেওয়ার প্রয়োজন নেই। মূলত এটি একটি টাকাও খরচ হবে না, শুধুমাত্র এম্বাসির একটু ফি আছে, সেটা নিয়ে আমি আলোচনা করব, সেটুকুই খরচ, যেটাও খুব কম। এবং এটা দিলে কি হয়, possibility to possibility of permanent residence in Germany, মানে আপনি যদি এই ভিসায় আসেন, তারপর কাজ পান, কাজ করতে থাকেন, দেখা গেল চার পাঁচ বছর দশ বছর কাজ করলেন, পাঁচ বছর হয়ে গেলেই তারপর আপনার ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্ট ফুলফিল হলে, অন্যান্য ক্রাইটেরিয়া মিলে গেলে আপনি এখানে পার্মানেন্ট রেসিডেন্সির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তারপর কি, securing your livelihood with a good income, মানে বুঝতেই পারছেন এখানে ইনকাম বেশি, সেই ইনকাম দিয়ে আপনি খুব সহজেই আপনার লাইফস্টাইলকে উন্নত করতে পারবেন, ভালোভাবে বেঁচে থাকতে পারবেন ফ্যামিলি নিয়ে। হ্যাঁ, আর immediate work permit after successful application, work পারমিটটা পেয়ে যাবেন সাথে সাথেই, এটা সম্ভবত এক মাসও লাগবে না ওয়ার্ক পারমিট পেতে। এই working with the opportunity card in Germany, এখানে কিছু নিয়ম আছে। নিয়মগুলো হচ্ছে যেমন এই অপরচুনিটি কার্ড এটির জন্য মানে আপনার কি কি লাগবে। It enables applicants to work Germany without a lengthy recognition recognition procedure, মানে ওই একই কথা, মানে এখন যেমন স্টুডেন্ট ভিসা অ্যাপ্লাই করতে দেখা যায় যে বাংলাদেশ থেকে আসতে প্রায় দুই বছর লেগে যায়, অনেক লেন্দি প্রসেস, এবং অন্যান্য ভিসাতেও অনেক লেন্দি প্রসেস, বাট এটি পনেরো দিন বা এক মাসের বিষয়। সেই সাথে যেমন the prerequisite is at least, মনে রাখবেন অ্যাট লিস্ট, তার মানে এটার মানে প্রিরিকুইজাইট মানে প্রাথমিক যে একটা আপনার যোগ্যতা, সেটা কি two years of vocational training. আপনার যদি দুই বছরের ভোকেশনাল ট্রেনিং থাকে বা আপনার যদি ইউনিভার্সিটির ডিগ্রি থাকে, ইউনিভার্সিটির ডিগ্রি, অনার্স ডিগ্রি, কোনো ডিগ্রি কলেজের ডিগ্রি না, এটা মনে রাখতে হবে। হ্যাঁ, আর ভোকেশনাল ট্রেনিং অবশ্যই বাংলাদেশ সরকার দ্বারা রিকগনাইজড হতে হবে। হ্যাঁ, নর্মাল কোনো ভোকেশনাল ট্রেনিং হলে হবে না। আর sufficient knowledge of German A one or English B two, আপনার জার্মান ভাষা জানতে হবে, সেটা এ ওয়ান পর্যন্ত। এই এ ওয়ান কীভাবে শিখবেন, কীভাবে জানবেন, আমি আরেকটি ভিডিওতে বলবো, সমস্যা নেই। অথবা ইংলিশ বি টু পর্যন্ত জানা লাগবে। এই ইংলিশ বি টু কি সেটাও আমি আরেকটি ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেব। তো এই হচ্ছে রিকোয়ারমেন্ট। এই অপরচুনিটি কার্ড দিয়ে আসলে আপনি যেটা করতে পারবেন, আপনি বিশ ঘন্টা, সপ্তাহে বিশ ঘন্টা কাজ করতে পারবেন এখানে চলাচল করার জন্য, এখানে থাকার জন্য, ঠিক আছে? মানে এটা হচ্ছে এই কার্ড নিয়ে যে আসলেন, এসে যে কাজ পাওয়া সেটা না, এটা হচ্ছে আপনাকে কাজ খুঁজতে হবে, কাজ পাবেন ঠিক আছে, সেটা আলাদা, ফুল টাইম, বাট এর মাঝখানে তো আপনাকে চলতে হবে। তার জন্য আপনার একটা সাময়িক, যেটা স্টুডেন্টরাও সেই পারমিটটা পেয়ে থাকে, যেটা হচ্ছে সপ্তাহে বিশ ঘন্টা একটা কাজের পারমিট, জাস্ট খেয়ে পরে বাঁচার জন্য। কিন্তু ওর সাথে সাথে আপনাকে পার্মানেন্ট জব খুঁজতে হবে। হ্যাঁ, আর এই কার্ড নিয়ে, এই ভিসা নিয়ে যখন আসবেন তখন আপনি এই দেশে এক বছর থাকতে পারবেন, এক বছরের ভিসা দিবে জার্মানি। এবং তারপরে আপনি যদি জব পেয়ে যান তারপর এটাকে আপনি বাড়াতে পারবেন, এই যে extend to stay with the opportunity card up to two additional years, আরও দুই বছর, ঠিক আছে? এবং তাহলে এক বছর আর দুই বছর তিন বছর হলো। তারপর জব কন্ট্রাক্ট থাকলে আপনি আপনার ভিসা মেয়াদ আরও বাড়বে। এই যে prerequisite for the opportunity card, মানে অপরচুনিটি কার্ডের জন্য আপনার কি কি যোগ্যতা লাগবে এটা অ্যাপ্লাই করার জন্য, সেটা হচ্ছে, এটা হলো পয়েন্ট বেস। হ্যাঁ, এই পয়েন্ট বেসের মধ্যে আছে যে আপনি যদি মিনিমাম সিক্স পয়েন্ট অর্জন করেন তাহলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন, সিক্স পয়েন্ট লাগবে মিনিমাম। তার মধ্যে হচ্ছে এই জার্মান ল্যাঙ্গুয়েজ স্কিল বা ইংলিশ ল্যাঙ্গুয়েজ স্কিল, এটা বাধ্যতামূলক, এটাও লাগবে, সিক্স পয়েন্টও লাগবে, প্লাস জার্মান ল্যাঙ্গুয়েজ স্কিল অথবা ইংলিশ ল্যাঙ্গুয়েজ স্কিল লাগবে। হ্যাঁ, এই জার্মান ল্যাঙ্গুয়েজ স্কিল গতে সার্টিফিকেট লাগে, আর ইংলিশ ল্যাঙ্গুয়েজ স্কিল হচ্ছে আইএলটিএস লাগে। এই দুটো আমি পরে কোনো সময় আলোচনা করব। এবং অ্যাটলিস্ট অ্যাটলিস্ট দুই বছরের ভোকেশনাল ট্রেনিং লাগবে। আর যাদের ইউনিভার্সিটির ডিগ্রি আছে তাদের ভোকেশনাল ডিগ্রি লাগবে না, ট্রেনিং লাগবে না, ঠিক আছে? এই হচ্ছে বিষয়। আর কি ফাইন্যান্সিয়ালি সিকিউরড হইতে হবে, ফাইন্যান্সিয়াল প্রুফ, এটা হচ্ছে জার্মানিতে আসার সময় আপনাকে ব্লক করতে হবে এক বছরের জন্য টাকা, এক বছরে প্রায় বারো হাজার ইউরো। সামনের একটি ভিডিওতে সেটা কত ইউরো, কিভাবে কি করতে হবে, কি কি ডকুমেন্ট লাগবে সেটা নিয়ে আমি আলোচনা করব। আজকে এই পয়েন্ট এবং এটার ওভারভিউ আমি আপনাদেরকে দিচ্ছি, ঠিক আছে? তারপরে কি এই যে পয়েন্ট ডিস্ট্রিবিউশন, মানে কিভাবে পয়েন্টগুলো মানে ক্যালকুলেট করা হবে। যেমন বেসিক রিকোয়ারমেন্ট, এই রিকোয়ারমেন্ট লাগবেই, পয়েন্ট থাকুক না থাকুক। সেটা হচ্ছে জার্মান এ ওয়ান আপনাকে জানতে হবে, অথবা ইংলিশ স্কিল বি টু পর্যন্ত থাকতে হবে, আর দুই বছরের ভোকেশনাল ট্রেনিং বা চার বছরের অনার্স ডিগ্রি থাকতে হবে, এটা হচ্ছে মাস্ট।
হ্যাঁ, আর তারপরে দেখেন আপনি ফোর পয়েন্ট পেতে পারেন কি হলে, আপনি যদি awarded for partial recognition of foreign professional qualification or for permission to practice a regulated profession, is it nurse, teacher or engineer. Very few applicants meet this criteria. ঠিক আছে, ভেরি ফিউ মানে খুব কম লোক এটা পারবে। তারপরে তিন পয়েন্ট, তিন পয়েন্ট আপনি কীভাবে অর্জন করতে পারেন? করতে পারেন আপনার যদি awarded for five years of professional experience, last সাত বছরের মধ্যে যদি পাঁচ বছর আপনার প্রফেশনাল এক্সপিরিয়েন্স থাকে কোনো নির্দিষ্ট বিষয়ে, তাহলে তাহলে আপনি তিন পয়েন্ট পেতে পারেন। হ্যাঁ, এবং অল্টারনেটিভলি বা আপনার যদি গুড জার্মান ল্যাঙ্গুয়েজ স্কিল থাকে, মানে বি টু লেভেল পর্যন্ত, যেটা A one, A two, B one, B two, B two পর্যন্ত থাকলে তাহলে আর দুই পয়েন্ট, দুই পয়েন্ট পেতে পারেন। আপনার বয়স যদি পঁয়ত্রিশের নিচে হয় তাহলে আপনি দুই পয়েন্ট পাবেন, এরকম একটা বিষয় আছে। হ্যাঁ, আর এক পয়েন্ট, আপনার বয়স যদি পঁয়ত্রিশের উপরে হয় কিন্তু চল্লিশের নিচে, তাহলে আপনি এক পয়েন্ট পাবেন। হ্যাঁ, এরকম আর কি। আর আছে এই দেখেন, আপনার যদি গুড ইংলিশ ল্যাঙ্গুয়েজ স্কিল হয়, যেমন C one, English C one মানে আইএলটিএস সেভেন থাকে আপনার, বা জার্মান এ টু থাকে আপনার, তাহলে আপনার আরও এক পয়েন্ট যোগ হবে। এই পয়েন্ট ক্যালকুলেশন কীভাবে করে সেটারও একটা ওয়েবসাইট আছে, সেটাতে আপনার সমস্ত ইনফরমেশন আপনি ইনপুট করে সেটা আপনি বের করতে পারবেন। সেটাও আমি সামনের একটি ভিডিওতে দেখাবো। এক ভিডিওতে সব কিছু আসলে দেখানো যাবে না, সময় ই হবে না, ঠিক আছে। তা এই হচ্ছে অপরচুনিটি কার্ড। তো জার্মান সরকার তাদের দেশে দক্ষ কর্মী নেয়ার জন্য এই অপরচুনিটি কার্ড চালু করেছে। আমিও চাই আমার দেশ থেকে, বাংলাদেশ থেকে মানুষ আসুক, এখানে এসে তারা কাজ করুক, উন্নত জীবনযাপন করুক, দেশের অর্থনীতিকে সমৃদ্ধ করুক, তাতে আমাদের সবারই উন্নয়ন ঘটবে, দেশের উন্নয়ন হবে, দশের উন্নয়ন হবে, সবার মঙ্গল হবে। সো কেউ একটি কথা সবসময় মনে রাখবেন, কেউ দালাল বা এজেন্সির খপ্পরে পড়বেন না, কাউকে টাকা দিবেন না। যদি কাউকে টাকা দেন ধরা খাবেন, সোজা কথা। আর আপনাদের যদি কোনো কিছু জানার থাকে আরও, কমেন্ট বক্স ওপেন আছে, কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি সাধ্যমতো চেষ্টা করব উত্তর দেওয়ার জন্য। কিন্তু ভুলেও দালাল বা এজেন্সির কাছে যাবেন না, তারা শুধু সময় নষ্ট করবে, টাকা নষ্ট করবে, আর কি করবে, মানসিকভাবে আপনি আপনাকে নষ্ট করে দিবে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।